Nayantara Sehgal 1927 সালে জন্মগ্রহণ করেন এবং তার সঙ্গে কিন্তু Nehru গান্ধী পরিবারের ভীষণ ভালো একটি সম্পর্ক রয়েছে। ভালো মানে খুব কাছের সম্পর্ক রয়েছে, কারণ Nayantara Sehgal-এর মা বিজয়লক্ষ্মী পণ্ডিত কিন্তু পণ্ডিত Nehru র অর্থাৎ জওহরলাল Nehru র নিজের বোন। অর্থাৎ জওহরলাল Nehru হলেন আমাদের আজকের যিনি অথার রয়েছেন এই পাঠ্যাংশের, সেই Nayantara Sehgal-এর নিজের মামা। বিজয়লক্ষ্মী পণ্ডিত সম্পর্কে বলার কিছুই নেই, অন্যতম কংগ্রেসি লিডার, যিনি ফ্রিডম মুভমেন্টের সময়ও ছিলেন এবং তার পরবর্তীকালে ভারতের অনেকগুলি স্টেটে যাকে গভর্নর হিসেবে নিযুক্ত করা হয় এবং বিদেশে গিয়েও ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে আসেন। তারই মেয়ে Nayantara Sehgal কিন্তু সাংঘাতিক স্কলার। Nayantara Sehgal 1986-এ রিচ লাইক আস উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পান। Nayantara Sehgal প্রচুর প্রবন্ধ লিখেছেন, যেখানে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্সের সময় এবং তার পরবর্তী সময়ে যে সমস্ত ক্রাইসিস আমাদের সামনে এসেছে সেই সমস্ত কিছু নিয়ে। ভারতবর্ষ স্বাধীন হলো, স্বাধীনতার পর কি পেল কি পেল না, এই সমস্ত আলোচনা কিন্তু Nayantara Sehgal-এর বিভিন্ন বইয়ে আমরা পেয়ে থাকি, বিভিন্ন প্রবন্ধেও আমরা পেয়ে থাকি। কারণ ভীষণ কাছের থেকে Nayantara Sehgal এই স্বাধীনতা হতে দেখা এবং তার আগের এবং পরের সময়টুকু দেখতে পেয়েছেন।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.